কোন ভুলের কারণে আপনার ফেসবুক পেজটি কখনোই ভাইরাল হবে না, বরঞ্চ আরও ফেসবুক থেকে আপনার পেজটি একদম ডাউন করে দিবে, তা কি আপনারা জানেন? নিয়তই কিন্তু এই ভুলগুলো আপনারা করে যাচ্ছেন, কখনোই এই ভুলগুলো করবেন না। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা ম্যাক্সিমাম এই ভুলগুলো করেন দেখে কিন্তু আপনাদের পেজ কখনো ভাইরাল হবে না বা কখনো সামনে গ্রো করবে না। আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে কিন্তু প্রতিনিয়তই এই ভুলগুলো করছি, যা কিনা আমাদের পেজের জন্য মারাত্মক ক্ষতিকর, যা কিনা আমরা বুঝতে পারছি না। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর থাকি আমরা প্রথমেই কিন্তু এই ভুলগুলো করি, যা কিনা পরে আমরা এই ভুলের জন্য অনেক আফসোস করি। আসলে এই ভুলগুলো কিন্তু শুরুতেই করা যাবে না, কারণ এগুলো করলে কিন্তু আপনার পেজ একদম শুরু থেকে একদম ডাউন হয়ে যাবে। তো ভুলগুলো কি আমি বলে দিচ্ছি। নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আমরা করি কি, ফলোয়ার্সদের জন্য আমরা দ্রুত অন্যজনের পেজে গিয়ে কমেন্ট বক্সে আমরা কমেন্ট করে আসি যে follow to follow, follow back করেন, আপনাকে ফলো করেছি আপনি আমাকে ফলো ব্যাক দেন, বা আপনাকে সাপোর্ট করেছি আপনি আমাকে সাপোর্ট করবেন, তারপর হচ্ছে আপনার পাশে আছি আপনি আমার পাশে থাকবেন, আমার পেজে এসে ভিজিট করে যান। এই ভুলগুলো কিন্তু কখনোই করা যাবে না, কেননা এই ধরনের কমেন্ট এগুলো কিন্তু একদম স্পাম কমেন্ট হয়ে যায়, আর ফেসবুক থেকে কিন্তু এগুলো বুঝে যায় আপনারা একে অন্যকে সাপোর্ট করছেন, যার কারণে কিন্তু আপনার পেজটি কখনোই গ্রো হবে না, বরঞ্চ ফেসবুক থেকে আপনার পেজটি আরও ডাউন করে দেবে। যেহেতু সবাই সফল হতে চায়, তো সফল হওয়ার জন্য এখানে করবেন কি, অন্যজনের পেজে গিয়ে যখন আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে সুন্দর একটা ভিডিও রিলেটিভ একটা কমেন্টস করবেন, ঠিক আছে? ভিডিও রিলেটিভ কমেন্টস করলে এতে করে কিন্তু সে বুঝে যাবে যে আপনি একজন ব্লগার, তখন সে আপনার পেজটি ভিজিট করবে, আপনার পেজটি ফলো দিয়ে আসবে, সুন্দর করে ভিডিওতে একটা কমেন্টস করে আসবে। যদি আপনারা বলেন follow to follow, back to back, support করছি সাপোর্ট দেন, এই ধরনের কথা বললে কিন্তু স্পাম কমেন্ট হয়ে যাবে আর আপনার পেজটি কিন্তু ডাউন হয়ে যাবে। আর এই ডাউনের কারণে কিন্তু আপনার পেজটি কখনোই গ্রো করবে না। আর এই ভুলগুলো কিন্তু ম্যাক্সিমাম নতুন কন্টেন্ট ক্রিয়েটররা করেন। আসলে এই ধরনের কমেন্টস কখনোই করবেন না, এতে করে কিন্তু আপনিই আপনার ক্ষতি করছেন। দুই, অনেকেই কিন্তু করেন কি, ভিডিও না দেখেই কমেন্টস করে চলে যান। হ্যাঁ, ভিডিও না দেখে কমেন্টস করে কখনোই চলে যাবেন না। আপনি যার ভিডিওই দেখছেন ভিডিওটা দেখে কমেন্টস করবেন। ভিডিও না দেখে কমেন্টস করে চলে গেলে কিন্তু আপনার পেজের ক্ষতি হয়ে যাবে, তার সঙ্গে এই কাজটা করছেন তার ক্ষতি হবে। অতএব যেহেতু আপনারা ব্লগিং করছেন, আপনাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে সফল হতে চান, অবশ্যই এই ভুলগুলো কিন্তু কখনোই করবেন না। ধৈর্য সহকারে কাজ করবেন, দেখবেন সফলতা আপনার দরজার কাছে এসে কড়া নাড়বে। ধৈর্যই হচ্ছে সফলতার মেন চাবিকাঠি। হ্যাঁ, ধৈর্য ছাড়া এখানে কিন্তু সফল হওয়া সম্ভব না। একে অপরকে সাপোর্ট করবেন, ভিডিও রিলেটিভ কমেন্টস করবেন। আশা করি আপনারা আজকের আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। তো আপনারা আজকে থেকে সতর্ক হয়ে যান, এই ভুলগুলো আগে যারা করেছেন তো করেছেন, নতুন করে আর এই ভুলগুলো করবেন না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।